ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি জাস্ট একটু লক্ষ্য যদি করেন সবাই খুশি হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি। সো আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পাবেন। সবাই হচ্ছে একটু চোখ রাখতে হবে ভিডিওতে, ঠিক আছে? এই যে দেখেন একটা প্রোডাক্ট, এত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইনটা দেখেন, তুলি বাটিক। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একদম হচ্ছে গিয়ে 80-80 সুতার ভিতর দিয়ে হচ্ছে গিয়ে তুলি করা আছে, যেগুলো হচ্ছে গিয়ে আপনার বড় বড় ব্র্যান্ড যারা তারা তৈরি করে, যেগুলো হচ্ছে গিয়ে আপনার খুচরা বিক্রি হচ্ছে গিয়ে আপনার 1700, 1800, 2000 টাকা সেল হয়। এ হচ্ছে গিয়ে সেই বাটিক, ঠিক আছে? সো আশা করি কেউ মিস করবেন না। এ হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা, নির্ধারিত 5টা কালার আছে, কিন্তু আমি তো অবশ্যই দেখিয়ে দিব আপনাদেরকে। এ হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা হচ্ছে একদম ফুল 2.5 গজ। এ হচ্ছে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে? এ হচ্ছে হাতার কাপড়। আর উন্নাটা হচ্ছে কোটা উন্না, কোটা উন্নার ভিতরে হচ্ছে চারপাশে খুবই সুন্দরভাবে হচ্ছে পাইপিং লাগানো আছে এবং হচ্ছে টার্সেল করা আছে। এই যে দেখেন উন্নাটা কত সুন্দর, হ্যাঁ বিশাল বড়, কিন্তু উন্নাটা কিন্তু বিশাল বড় এবং হচ্ছে উন্না দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আমি যদি একসাথে ধরে নিয়ে এখান থেকে আপনারা দ্রুত একটু স্ক্রিনশট নিতে পারবেন তাহলে। আর কালারগুলো হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, যদিও কালারটা সবগুলা ওপেন করা পসিবল না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য হচ্ছে বেশি ওপেন করতেছে না। এই যে দেখেন এখান থেকে যার যেটা পছন্দ হবে শুধু এখান থেকে স্ক্রিনশট নিতে হবে। আপনার কিন্তু এগুলো কোনো কালার সেটিং নিতে মানে নেওয়ার প্রয়োজন নেই, যার যেভাবে ইচ্ছা হবে এক কথা সবাই এভাবে নিতে পারবেন। দ্রুত একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিন। দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর মাশাআল্লাহ, মানে আসলে চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর ডিজাইন দেখলে চোখ ফেরাতে পারবেন না। আর কাপড়ের যে কোয়ালিটিটা আমি বলবো একদম হচ্ছে সেরা কোয়ালিটি, ঠিক আছে? যদি হচ্ছে গা এগুলা আসলে ক্যামেরায় আপনার কতটা ক্লিয়ার আমি জানি না, সরাসরি যারা নেবেন তারা বুঝতে পারবেন মাশাআল্লাহ কত সুন্দর। একদম হচ্ছে গা সেলোয়ারের কাপড় থেকে শুরু করে স্টার্ট করে সবগুলা কাপড়ে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক হাই কোয়ালিটির, সবারই পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে গা আপনার হাতার কাপড়টা, আর এই হচ্ছে গা উন্নাটা। উন্নাটা যদি দেখেন বিশাল বড় একটা উন্না কিন্তু আপনারা পাচ্ছেন। সো কেউ কিন্তু এগুলো মিস করতে পারবেন না। এই যে দেখেন কত সুন্দর উন্নাটা, সুন্দর না? অনেক বেশি সুন্দর, কিন্তু কেউ কিন্তু মিস করতে পারবেন না। যার যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। কালার হচ্ছে নির্ধারিত পাঁচটা কালার হচ্ছে আমি রাখতেছি এখানে। এই যে দেখেন আপনার হচ্ছে যারা পাইকারি নেবেন, যাদের মোটামুটি হচ্ছে গা আপনার একটু সেল করতে পারেন, তারা হচ্ছে গা 5 কালারের সেট নেবেন। যারা কম সেল করেন তারা হচ্ছে গা এখানে হচ্ছে কালার কয়টা, চারটা কালার। এই ডিজাইনের নির্ধারিত কালার হচ্ছে গা চারটা কালারে কিন্তু মাশাআল্লাহ খুব বেশি সুন্দর। এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে, অথবা যার যে কালার পছন্দ হবে আপনাদের ইচ্ছে অনুযায়ী নিয়ে নিতে পারবেন। আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর, মানে ডিজাইনটা এত বেশি সুন্দর, এগুলো দেখলে আপনাদের ইনশাল্লাহ মনটা ভরে যাবে যে সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু Wholesale Dress Gallery অথবা পাইকারি বাজার ওরা নিয়ে আসছে। কারণ আমাদের দুইটা পেজ আপনারা জানেন, একটা Wholesale Dress Gallery আর হচ্ছে পাইকারি বাজার। দুইটা পেজে আপনারা এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন, আদারওয়াইজ অন্য কোনো পেজে আপনারা এগুলো অ্যাভেলেবেল পাবেন না। এই যে দেখেন উন্নাটা কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার, ঠিক আছে? যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এত পরিমাণে কাপড়, তারপর হচ্ছে হাতার কাপড় আলাদা, অর্থাৎ যারা হচ্ছে 100 কেজি প্লাস ওজন আছে তাদেরও কিন্তু কাপড় নিয়ে শর্ট পড়বেন ইনশাল্লাহ, এত পরিমাণে কাপড়ের ভিতরে দেওয়া আছে। এই হচ্ছে বাকি কালারগুলো দেখেন আমি এখানে রাখতেছি, আপনারা দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিতে হবে।
যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? যার যে কালার ইচ্ছে হবে সেই কালারই নিতে পারবেন। ওকে, আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মানে আসলে কত সুন্দর এটা আমার মুখে বলার কিছু নাই, আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন যে সুন্দর নাকি বান্দর, ঠিক আছে? অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, এগুলো সবারই পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, সালোয়ারও দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা আছে, সালোয়ারে কিন্তু খুবই সুন্দরভাবে প্রিন্টগুলো করা আছে। আমি অবশ্যই ভিডিওটা তো ইনশাল্লাহ আজকে আপলোড করে দিব। সো কালকের থেকে ইনশাল্লাহ মোটামুটি এক ধরনের ঝড় তুফান বয়ে যাবে পেজের ভিতরে, কারণ হচ্ছে গা এগুলো নেওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে যাবেন। এই যে দেখেন উন্না কত সুন্দর দেখেন, মানে এত সুন্দর বাটিক যে হয়, এই প্রোডাক্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন না যে বাটিকের জগতে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট করা সম্ভব, এত সুন্দর প্রোডাক্ট কিন্তু করা সম্ভব। সেটা হচ্ছে আপনারা একমাত্র হোলসেল ড্রেস গ্যালারিতে যদি নজর রাখেন তাহলে বুঝতে পারবেন যে প্রোডাক্ট কাহাকে বলে, বাটিক কত প্রকার এবং কি কি উদাহরণস্বরূপ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এখান থেকে স্ক্রিনশট নেন, কার কোন কালার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট। আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন একদম হচ্ছে গা মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। এই যে গরমের সিজন আসতেছে, এই প্রোডাক্ট পরবেন, গরম কোথায়, গরম থাকবো তুই দূরে চা, কারণ এগুলো হচ্ছে গা একদম হচ্ছে আরামদায়ক প্রোডাক্ট, ঠিক আছে? কিসের গরম, গরম যারা আসছে এবার মনে হবে না যে গরম আসতেছে, ঠিক আছে? এ হচ্ছে গা আপনার হাতার কাপড়টা, এ হচ্ছে গা আপনার সালোয়ারটা, এ হচ্ছে গা ওড়নাটা, ঠিক আছে? আচ্ছা, এখানে হচ্ছে আমি একটা জিনিস আজকে একটু বলে দিই, অনেক আপুরা কিন্তু এখনও মানে বুকার স্বর্গে বাস করে, সেটা হচ্ছে গা শতকরা, শতকরা না, আমি বলবো যে 500 জনের ভিতরে একজন বলে আমাকে, ভাইয়া আপনি এই যে ব্লু কালার জামা দিচ্ছেন, সেলোয়ার এটা কেন দিলেন, সেলোয়ার তো মিলে না, তাহলে এটা কেমনে কি করবো? আরে সেলোয়ার যে মিলে না, এই যে সেলোয়ারের যে কাজটা আছে, এই যে দেখেন উন্না, উন্নাতে হচ্ছে গা পাইপিং দিচ্ছি আমরা এই কাপড় দিয়ে, ভিতরে হচ্ছে গিয়ে এই কাপড়টা দেওয়া আছে, তার মানে তো বোঝা যাচ্ছে যে হ্যাঁ এই সালোয়ারটা এই জামারই। এটা হচ্ছে একটা ফ্যাশন, এটা হচ্ছে একটা মডেল, ঠিক আছে? আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার। যারা বুঝেন না তাদের জন্য হচ্ছে গা এই বাসনটা দেওয়া। এই যে দেখেন বাকি কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অস্থির। যার যেটা পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নেন। একটা ডিজাইন দেখেন কত সুন্দর, মানে ডিজাইন কত সুন্দর, কাপড় কতটা হাই কোয়ালিটি। যারা দোকানে আসবেন, যারা নিজ চোখে নিজ হাত দিয়ে দৌড়ে কাপড়টা নেবেন, তারা হয়তো বুঝতে পারবেন যে কাপড়টা আসলে কতটা হাই কোয়ালিটি, ঠিক আছে? আর ভিডিওতে হয়তো বা সবাই বুঝতে পারতেছেন না, কিন্তু আমি বলবো ভিডিও যারা দেখতেছেন একদম চোখ বন্ধ করে নিশ্চিতভাবে অন্ধর মতো আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে নেবেন। একটা বলে না যে অন্ধবিশ্বাস, সে অন্ধবিশ্বাসে আপনারা প্রোডাক্ট নেবেন। যদি কোনো কারণে প্রোডাক্ট পছন্দ না হয়, কাপড় ভালো না হয়, সেটা কিন্তু দায়ভার অবশ্যই অবশ্যই আমি নিব, ঠিক আছে? ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওড়নাটা হচ্ছে গা অরবিন্দ ওড়না, এটা হচ্ছে কি অরবিন্দ নাকি কোটা ওড়নাই, কোটা ওড়না, সরি কোটা ওড়নাই, কিন্তু এটা হচ্ছে গা টার্সেল করা না, এটা হচ্ছে গা জোল করা। দেখেন কত বেশি সুন্দর মাশাআল্লাহ, এত এত সুন্দর এই প্রোডাক্ট। কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। মিস কিন্তু কেউ করবেন না, লেটও করবেন না। লেট করলে কিন্তু এগুলো বাগে পাবেন না। দেখেন কত সুন্দর সুন্দর এক একটা কালার, যার যে কালার পছন্দ হচ্ছে এখান থেকে শুধু আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। সারা বাংলাদেশে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। আমি বলবো যারা আমাদের নারায়ণগঞ্জের আশপাশে আছেন, ঢাকার ভিতরে আছেন, চেষ্টা করবেন দোকানে আসার জন্য। দোকানে আসলে হচ্ছে গা আরও অনেক ডিজাইন দেখে তারপরে হচ্ছে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা হচ্ছে গা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর, কত বেশি চমৎকার, ঠিক আছে? এগুলো কিন্তু আসলে আমি একদম হচ্ছে যেটা বলতেছি মনোযোগ সহকারে শুনবেন, কেউ এগুলো লেট করবেন অর্ডার করতে, কারণ যদি লেট করেন এই প্রোডাক্ট কিন্তু আসলে আসতে অনেক টাইম লাগে। পুরো এক সপ্তাহ অর্থাৎ 7 দিনে হচ্ছে গা 200 থেকে 300 পিস প্রোডাক্ট সর্বোচ্চ এগুলো হচ্ছে গা প্রোডাকশন করা যায়, তার চেয়ে বেশি প্রোডাকশন কিন্তু হয় না। কারণ আপনারা দেখেই বুঝতেছেন এই প্রোডাক্টটাতে আসলে কতবার ব্লক করতে হয়, কতবার রং করতে হয়, ঠিক আছে? সো এগুলো কিন্তু চাইলে আমি আপনাদেরকে এনে দিতে পারবো না, অবশ্যই অবশ্যই টাইম দিতে হবে। যাদের বেশি লাগবে এক কালারে দুই কালারে 100 পিস 200 পিস 300 পিস, তাদেরকেও হচ্ছে আমাকে টাইম দিতে হবে। টাইম দিয়ে তারপরে হচ্ছে তৈরি করতে হবে এবং মিনিমাম এক সপ্তাহ টাইম আমাকে দিলে আমি আপনাদেরকে এগুলো তৈরি করে দিতে পারবো। এই যে একটা ডিজাইন, এই হচ্ছে বাকি যে কালারগুলো আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর এই কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এখানে ধরলাম, এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন কার কোন কালার পছন্দ। আপনার আরেকটা ডিজাইন দেখেন, মানে এটা আসলে আপনারা এর মানে দৃষ্টিভঙ্গিটা ভালোভাবে দেখেন যে কতটা সুন্দর হতে পারে একটা প্রোডাক্ট, কতটা সুন্দর হলে এবং কতটা গুরুত্ব সহকারে একদম হচ্ছে নিখুঁতভাবে করলে এত সুন্দর ডিজাইন আসে, ঠিক আছে? সাইডের দুই পাশে কত সুন্দর মাকড়সা করা, মাঝখানের ডিজাইনটা এত বেশি সুন্দর। আমি যদি সিরিয়াস একদম হচ্ছে রিয়েল বলতেছি, আমি যদি ড্রেসের ব্যবসা না করতাম, আমার চোখের সামনে যদি এই সমস্ত প্রোডাক্ট মানে পড়তো, আমি চেষ্টা করতাম আমাদের ফ্যামিলিতে যে সদস্যরা আছে প্রত্যেকের জন্য একটা একটা প্রোডাক্ট কেনার জন্য। কারণ হচ্ছে এত সুন্দর এই ডিজাইনগুলো দেখলে কিন্তু মাশাআল্লাহ আলাদা একটা ফিলিংস আছে। হ্যাঁ, এত সুন্দর, এত চমৎকার ডিজাইন। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর। আমি একসাথে ধরতেছি, এখান থেকে আপনারা শুধু একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে। যার যেটা পছন্দ হচ্ছে, এগুলো কিন্তু কালার সেটিং নিতে হবে, বিষয়টা এরকম না, যার যেভাবে ইচ্ছা হবে, এক কথায় মন গড়া অফার। এই যে দেখেন এখান থেকে শুধু আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, যার যে কালার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? আরও কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, সো এখান থেকে আপনারা দ্রুত একটু স্ক্রিনশট নেন। আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কত সুন্দর মাশাআল্লাহ। কালারগুলো হচ্ছে একদম রংধনুর যত কালার আছে সব হচ্ছে এই ড্রেসের ভিতরে ডাইলে দেওয়া হয়েছে, কেউ কিন্তু মিস করবেন না, ঠিক আছে? এই যে দেখেন, এ হচ্ছে আপনার সালোয়ার, এ হচ্ছে আপনার হাতার কাপড়, আর এই হচ্ছে কি আপনার কি হাতাটা, এ উন্নাটা, এ হচ্ছে কি ফুল ওড়না। ওড়নাটা জাস্ট একটু দেখেন কত সুন্দর, ঠিক আছে? অনেক বেশি সুন্দর কিন্তু। সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে গিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? এই হচ্ছে দেখেন, এই হচ্ছে আপনার বাকি কালারগুলো, এগুলো হচ্ছে কি আপনারা ভিডিও কল দিয়ে প্রয়োজনে দেখে নেবেন। সুন্দর কিন্তু, প্রত্যেকটা সুন্দর। আমি আসলে সব ওপেন করতেছি না, কারণ সব ওপেন করতে হবে না। এখান থেকে দেখে আপনারা স্ক্রিনশট নেবেন, যার যে কালার পছন্দ হবে শুধু মার্ক করে দেবেন যে ভাই আমার এটা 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 দেন, এভাবে মার্ক করে দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে? সো এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট। সো আজকের ভিডিওতে আর কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না, এখন হচ্ছে গিয়ে বিদায় নেওয়ার পালা। বিদায় নেওয়ার সময় হচ্ছে গিয়ে আমি আমার কিশোরগঞ্জের একটু বাসা মারি দিলাম, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে আমাদের পেজ থেকে যারা 20টা জামা নিবেন তাদেরকে হচ্ছে গিয়ে আমরা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দেন, ঠিক আছে? এখান থেকে দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, আল্লাহ হাফেজ।